আমার ওখানে গিয়ে
My love was also.
হ্যাঁ
দেবকে 20 বছরের ওর জার্নি অতিক্রান্ত করার জন্য আগেও শুভেচ্ছা জানিয়েছি। আর প্রজাপতি যেরকম সফল হয়েছিল, প্রজাপতি 2-ও সেরকম সফল হলো, সেটা অত্যন্ত আনন্দের খবর। বাংলা ছবি যত সফল হয়, তাতে সেটা আমাদের ছবি হোক কি অন্য কারোর ছবি হোক, সেটা ভুলে গিয়ে বাংলা ছবির সাফল্য আমাদের সকলে উদযাপন করা উচিত বলে আমি বিশ্বাস করি। তো সেই সাফল্যটা আজকে উদযাপিত হচ্ছে, সেই জন্যই তার সেখানে অংশগ্রহণ করতে আসে।
আয় আয়, এদিকে আয়। কাট কেকটা।
ঠিক করে ছবি বানালে কোনোদিন 50 দিনের কম চলে না। কাজেই এটা আমার কাছে আশ্চর্য না, আমার কাছে আশ্চর্য হচ্ছে দেবের এই 20 বছরের বিবর্তন। মেন স্ট্রিমের একজন হিরো, যার বাংলা সিনেমার জনপ্রিয়তাকে গ্রামে গঞ্জের প্রত্যন্ত জায়গায় নিয়ে গেছে এবং একটা আইকন হয়ে উঠেছে, সেই মানুষটা প্রযোজক হয়ে এমন সমস্ত বিষয় বেছে নিয়েছে, এমন সমস্ত ছবি পরপর করার চেষ্টা করছে, নিজে যেটা করতে চায় নিজের প্ল্যাটফর্ম তৈরি করে সেটা করছে, নিজের জায়গা থেকে করছে। এর থেকে আনন্দের কিছু নেই। ওর যত ভালো হবে বাংলা ইন্ডাস্ট্রি তত ভালো হবে। কাজে আমার কাছে সব থেকে আনন্দের বিষয় হচ্ছে, দেখো আমার ওর সাথে একটা কাজ করার সৌভাগ্য হয়েছিল, ধূমকেতু। আমি কাছ থেকে একজন খুব কঠোর পরিশ্রমী একজন অভিনেতাকে দেখেছি। রিলিজের সময় আংশিকভাবে 10 বছর পরে আমি একজন পরিশ্রমী প্রযোজককে দেখেছি।
যখন ও রানা সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে ছবিটাকে রিলিজ করেছে সুন্দরভাবে, কীভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, সেটা একটা ইতিহাস। কিন্তু তার বাইরে আমি ওকে অবজার্ভ করছি এবং সেখানে ও যেভাবে বারবার করে নানা রকম সাবজেক্ট পাচ্ছে, নানানভাবে নিজেকে প্রজেক্ট করছে এবং অন্যভাবে ছবিগুলোকে মানুষের কাছে পৌঁছাবার চেষ্টা করছে। এর মধ্যে বাংলা সিনেমা কিন্তু আস্তে আস্তে আরও বাণিজ্যিক ছবি আধুনিক হয়ে যাচ্ছে। কারণ দেবের যে বিরাট ফ্যান বেস, সেই ফ্যান বেস চায় ওর কাছে অনেক প্রত্যাশা। আর আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করি, যারা আমরা কর্মী সিনেমার, আমাদের কাছে ওর কাছে প্রত্যাশা হচ্ছে ওর সেই জনপ্রিয়তা, ওর সেই যে পপুলারিটির যে ব্যাপ্তি, সেইটা এমনভাবে বাণিজ্যকে সাহায্য করুক যে বাংলা সিনেমার স্বাস্থ্য আরও ভালো হোক। যারা যারা হেল্প করতে পারে এই বিষয়ে, তার মধ্যে দেব অন্যতম। কাজে আমার সমস্ত ভালোবাসা রইল আমার এই কি বলবো সহকর্মীর প্রতি, যে প্রযোজক, সুপারস্টার এবং পাশাপাশি একজন সুদক্ষ অভিনেতা।
তো এই বছরও তো আমরা টনিক 2 প্ল্যান করছি, টনিক 2 আসছে, প্ল্যান করছি মানে টনিক 2 ডিসেম্বরে শীতের ছুটিতে আসছে। এখন ওটা নিয়ে এরপরে চিন্তা ভাবনা শুরু হচ্ছে বা হবে। আর সবচেয়ে ভালো লাগার ব্যাপার যে ইন্ডাস্ট্রির সেই শ্রীকান্ত মমতা, রানা সরকার থেকে শুরু করে সবাই আমাদের পাশে, প্রজাপতি 2 এর পাশে, মুম্বাতে প্রসেনজিৎ থেকে পরমব্রত থেকে সবাই রয়েছে। ভালো লাগে যে সবাই মিলে একটা ভালো ছবির পাশে রয়েছে।
সিনিয়র পরিচালক হরনাথ দা ছিলেন, কৌশিক দা এসেছিলেন এবং আরো অনেকেই আসছেন। তো আমাদের খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে একসাথে আজকের দিনটা সবাই মিলে একসাথে সেলিব্রেট করছি।
ওকে,
সবাই মিলে দাও, সবাই মিলে দাও।
মানে এই এলাম আমরা। না, এখন শুরু হয়। এসো ত্রিপর্ণা, ভালো জায়গাটা দিচ্ছ।
প্রজাপতি 2 এর 50 দিন সেলিব্রেশন, পাশাপাশি দেবের 20 বছর বাংলা সিনেমায়, দেবের তো অবদান অনস্বীকার্য বাংলা সিনেমায়। ভালো লাগলো যে দুটো একসাথে, দেবের 20 বছর আর প্রজাপতির 50 দিন একসাথে, আমরা সবাই মিলে একসাথে রয়েছি।
আজকে দেবের 20 বছর হয়েছে এবং ছবির 50 দিন হয়েছে। এর থেকে বড়, দেবের 20 বছর থেকে ছবির 50 দিন হয়েছে, এটা আমাদের সকলের জন্য it's a big news definitely. And of course 20 বছর দেব, আরো 20 বছর, তারপর আরো 20 বছর যেন থাকে এবং আমাদের ইন্ডাস্ট্রিকে যেন আরো এগিয়ে নিয়ে যায়, এটাই কামনা করি।
মামু কই? মামু কই?
ও আসল জিনিসও নড়ছে।
কেন?
ভীষণ ভালো লাগছে। প্রজাপতি প্রেমের তো একটা পার্ট বলা যায়, প্রজাপতি উঠছে, মানে প্রেমও উঠছে এখন আমাদের, আমরা হাইতে আছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড লাগছে। আর এই যে সেলিব্রেশন আমাদের কালকে 14 ফেব, আজকেই আমরা সেলিব্রেশন করতে চলে এসেছি, বুঝতেই পারছো। ভালো ভালো হলেই ভালো,
ইমানদি।
সব ভালো।
খুশি, কংগ্রাচুলেশনস টু the team.
Vicky.
Thank you. আমরা কেউ না, আমার মনে হয় দর্শকই সব। তারা যদি পাশে থাকে, তারা যদি ভালো ছবির পাশে থাকে, তাহলে এর থেকে বড় জয় বা এর থেকে ভালো, এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। আমাদের আনন্দ এটাই যে দর্শক আমাদের হলে এসে সিনেমাটা দেখেছেন এবং প্রত্যেককে ভালো বলেছেন, আশীর্বাদ করেছেন এবং এই প্রচেষ্টাটাকে মাথায় রেখে আগামী দিন এই টিম টনিক 2 আমরা করতে চলেছি, সেটা আমাদের মাথায় আছে যে এই বিশ্বাসটাকে, এই ভরসাটাকে কিভাবে আমরা ধরে রাখবো আমাদের সিনেমার মাধ্যমে।